নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো কই মাছ দিয়ে এঁচোড়। ভাবছো কই মাছ দিয়ে আবার এঁচোড়, এ আবার কেরম রেসিপি? রক্ত পরিষ্কার করে এঁচোড়, আর কই মাছ তো খুবই ঠান্ডা, সেই কই মাছ দিয়ে এঁচোড় দিয়ে রান্না করে দেখাবো। দারুণ একটা রেসিপি, শুনে হয়তো অবাক হচ্ছ, কিন্তু একবার হলেও করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। অনেকে এঁচোড় কাটতে গেলে ভয় পায় বা কাটতে ইচ্ছা হয় না, আটা টাটা লেগে চারিদিক ভরে যায়। আজকের আমি এমন ভাবে এঁচোড় কাটবো, কোনো আঠাও লাগবে না, আঠা ঝরে ঝরেও পড়বে না, কোনো অসুবিধাও হবে না এঁচোড় কাটতে। তবে হ্যাঁ, বটিতে একটু ধার থাকলে ভালো হয়, না হলে কোনো অসুবিধাই হবে না। হাতে তেল তেলও দেওয়ার দরকার নেই। এমন ভাবে আমি আজকের এঁচোড়টা তোমাদের কেটে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো শুরু করি রেসিপিটা। প্রথমেই এঁচোড়টা আমি কেটে নেবো, তারপরে হচ্ছে কই মাছটা কাটবো। সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না যে কিভাবে এঁচোড় দিয়ে কই মাছ রান্না করব আর কিভাবে এঁচোড়টা বা কাটবো। এই যে আটার সমস্যা, এই সমস্যা সমাধান আজকের আমি করে দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর প্রথমেই বলি, কই মাছগুলো জ্যান্ত ছিল, আনতে আনতে মারা গেছে, এই একটা কই মাছ বেঁচে আছে, এ প্রচুর জ্বালাতন করছে। বাজার থেকে এইটা এঁচোড়টা কিনে নিয়ে এসেছি। এঁচোড়টা খুবই সুন্দর গোল একদম, এঁচোড়টা খুবই ভালো এঁচোড়। হালকা একটু দানা থাকলে তবে এঁচোড় খেতে ভালো লাগে, একদম দানা না থাকলে সেই এঁচোড় খেতে ভালো লাগে না, বড্ড কচি হয়ে যায় তখন।
এখানে আমি গামলি একটু হলুদ নিয়ে নিয়েছি, ওই হলুদের মধ্যে জল দিয়ে দেবো কেটে এঁচোড়টা রাখার জন্যে। এবার আমি এঁচোড়টা কেটে নেব। হাতে দেখো তেল টেল কিছুই নিইনি, কিন্তু কিচ্ছু দিইনি তেল। ব্যাস, এই কাটা হয়ে গেল। এঁচোড়ে আঠা বাড়াচ্ছে। এখানে আমি লবণ নিয়েছি, লবণ দিয়ে দিলাম। দিয়ে এইবার এই লবণ দুটো ভালো করে একসঙ্গে নিয়ে এইরকম ঘষবো। যত ঘষবো ভেতরে যত আটা আছে সব ওপরে চলে আসবে। এ দেখো, আর একটু লবণ দিয়ে দেবো।
এরমভাবে দশ মিনিট ঘষতে হবে। ঘষলেই আর এঁচোড়ের ভেতরে আটা থাকবে না, সব চলে আসবে বাইরে, আর আটাও বার হবে না। দশ মিনিট ঘষে নিয়েছি, এইরমভাবে আরও দশ মিনিট রেখে দেবো আমি। দশ মিনিট হয়ে গেছে। এইবার আমি এঁচোড়টাকে এইরমভাবে কেটে নেব। এর মধ্যে থেকে আঠা বার হবে না, পড়ে যাচ্ছে। এবার এঁচোড়টা এরমভাবে ধরে এরম পুরো এরমভাবে গোল গোল করে কেটে নেব। দেখতে পাচ্ছ পুরো ছেড়ে গেল, কি সুন্দর একদম। বাদ দিলাম। এবার এইটা এবার ছোটো ছোটো করে কেটে নেব। এই মাঝখানের শিরাটা বাদ দিয়ে দেবো, দিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। এরমভাবে পুরো এঁচোড়টা আমি কেটে নেব। তোমরাও বন্ধুরা এইরমভাবে এঁচোড় কাটবে, তাহলে এঁচোড় কাটতে বিরক্ত লাগবে না। শুধু বটিতে একটু হাত থাকলেই হবে। বুঝতেই পারছো এঁচোড়ে সেরকম আঠাই নেই, অল্প আঠা, একদম সামান্য। কেটে কেটে আমি হলুদ জলে ফেলে দিচ্ছি। সব এঁচোড়টা আমার কাটা হয়ে গেছে। এইবার কই মাছটা কেটে নেব।
মরে না কই মাছের জান, হুম, এত সহজে মরে। এক্সট্রা যে ফুলকা থাকে অনেকক্ষণ বেঁচে থাকে কই মাছ ডাঙায় উঠেও, এই এক্সট্রা এই ফুলকাটা এটা ফেলে দিতে হয়। এই দুই সাইডে এই রয়েছে, এ টানলে চলে আসবে। ফুলকাগুলো কি সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে ফুলের মতন। এর জন্যে এরা ডাঙায় অনেকক্ষণ বেঁচে থাকে। পেট কাটবো না, এইখান থেকেই বার করে নেবো নোংরাগুলো। পেট কাটলে একদম বিচ্ছিরি হয়ে যায় ভাজার সময়, দেখতেও ভালো লাগে না। প্রচুর বড় বড় কই মাছ তো, পেটে চর্বি হয়ে গেছে, তেল চর্বি ভর্তি। সবচেয়ে কঠিন কই মাছ কাটা। কই মাছ কাটতে প্রচুর সময় লাগে আর আর দেরিও, আর কাটাটা সোজাও নয়।
এটা ঠিক আছে।
আদা রসুন পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, আর উনুন ধরিয়ে দিয়েছি। উনুনে একটু হচ্ছে গরম জল করে নেব মাছটা ধোয়ার জন্যে। জাওলার মাছ সবসময় এই শোল ল্যাটা কই এইসব মাছ একটু হচ্ছে তোমরা গরম জলে ধুয়ে নেবে, মানে হালকা সামান্য গরম জলে ধুয়ে নেবে। তাহলে কি হবে যে এর যে কেমন একটা আঁশটানি টাইপের গন্ধ থাকে আর এগুলো প্রচুর হড়হড় করে, সেইটা হচ্ছে পরিষ্কার হয়ে যায়। সেই জন্য কড়া বসিয়ে দিয়েছি, একটুখানি গরম জল করে নেব। হালকা গরম হয়ে গেছে, লাবিয়ে নেব, নিয়ে জলটা দিয়ে দেবো মাছের মধ্যে। একটু উল্টে পাল্টে দেবো। এতে কি হয়, যখন মাছটা ভাজা হয় তখন মাছটা বেঁকে যায় না, যা হওয়ার এখানেই হয়ে যায়, আর মাছটা সোজাও থাকে। ওই মাছ ভাজতে গেলে যেরকম কড়াই দিলেই সঙ্গে সঙ্গে হচ্ছে বেঁকে ওঠে, আর এটা বাঁকবে না, একদম পুরো সোজা হয়ে থাকবে। আর এই যে এই লাল লাল করছে, এটা হচ্ছে পুরো একদম পরিষ্কার হয়ে যাবে। ভালো করে গরম জলে পরিষ্কার করে নিয়েছি, এইবার তুলে নেব।
মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। দেখলে কি সুন্দর মাছগুলো সোজা রয়েছে, একদম বাঁকে নেই, কি সুন্দর হয়ে আছে। মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো এবার তুলে নেব। ওই তেলের মধ্যে এঁচোড়টাও ভেজে নেব। আমি এঁচোড় সিদ্ধ করছি না, এঁচোড় ভেজে রান্না করছি। একবার তোমরা এরম ভাবে এঁচোড় ভেজেও রান্না করবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে। এঁচোড় সিদ্ধ করলেও ভালো লাগে, কিন্তু এঁচোড়টা বড্ড নরম হয়ে যায়। কিন্তু ভেজে রান্না করে মাছের মতন পুরো আমি ভেজে নেবো। এঁচোড়টা ভেজে রান্না করব, এর টেস্ট বেশি আসে। এখন দেখবে অনুষ্ঠান বাড়ি আর এঁচোড় সেদ্ধ করে রান্না করে না, ভেজেই রান্না করে। এঁচোড়টা ভালো করে ভেজে নেব। এখানে আমি সামান্য হলুদ দিয়ে দেবো। হয়তো একটু ভাজতে একটু তেল বেশি লাগে, কিন্তু খেতে খুব সুন্দর লাগে, খুব টেস্ট হয় এই ভেজে এঁচোড় রান্না করলে। এঁচোড়টা ভালো করে ভেজে নিয়েছি, এইবার আমি লাবিয়ে নেব।
ওই কড়ার মধ্যে ফের সর্ষের তেল দিয়ে দেবো। কটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। এবার আদা রসুন দিয়ে দেবো, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, অল্প জল দিয়ে দেবো। ভালো করে মশলাটা ভেজে নেব। আমি যেরকম ভাবে রান্না করলাম তোমরা একবার এইরকম ভাবে রান্না করে দেখবে, খুবই ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর গরমের সময় এমনিতে কই মাছের ঝোল ঝাল ঝাই করো না কেন উপকার, আর সঙ্গে যদি এঁচোড় থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। আর এই মশলাটা আমি ভেজে নিয়েছি ভালো করে, এইবারে ভাজা এঁচোড়টা দিয়ে দেবো। ভালো করে এঁচোড়টা আবার কষে নেবো মশলার সঙ্গে। ভালো করে কষে নিয়েছি, জল দিয়ে দেবো। তরকারি ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো।
এঁচোড় সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুন্তি দিয়ে কাটছি, কেটে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা হচ্ছে কমিয়ে দেবো।